বাই বাই ড্রোন, ফিরে আসিস কিন্তু, ঠিক আছে?
এখন আমার ড্রোন 3 কিলোমিটার দূরে আমি পাঠিয়ে দিয়েছি। এটা নদী বাংলাদেশের সঙ্গে মিলিত রয়েছে ভাই।
সুজাপুরের মাঝখান দিয়ে আমি সোজা নিয়ে যাবো ড্রোন।
আমি এখন বুঝতে পারছি না আমার ড্রোন ফিরে আসবে কিনা। 5 মিনিটে 5 কিলোমিটার দূরে চলে গেল আমাদের ড্রোন।
তো দর্শক, আমার হাতে আপনারা যে ড্রোনটা দেখতে পাচ্ছেন, আসলে এই ড্রোনটার প্রাইস হচ্ছে 1,24,000 টাকা। আর আজকে আমি এই ড্রোনটার সঙ্গে একটা খেলবাড় করতে চলেছি। আসলে খেলবাড় বলতে যে একটা এক্সপিরিয়েন্স করতে চলেছি। আর এই এক্সপিরিয়েন্সে আমার এই 1 লাখ টাকা ড্রোনটা পানিতেও যেতে পারে আর আমার কাছে ফিরেও আসতে পারে। জি হ্যাঁ দর্শক, আপনারা একদম ঠিকই শুনেছেন, আমি একটা এক্সপিরিয়েন্স করতে চলেছি। এক্সপিরিয়েন্সটা কি হবে আপনাদের কাছে একটা একটু বলে দিই। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমার বাড়ি ছাদের উপরে, আর আমার বাড়ি থেকে সুজাপুর স্ট্যান্ড প্রায় 1 কিলোমিটার দূরত্বে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিব, এই যে সুজাপুরের মিনারটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো সুজাপুর মিনার এখান থেকে আমার বাড়ি থেকে সুজাপুর স্ট্যান্ড প্রায় 1 কিলোমিটার দূরত্বে আছে। তো আজকে আমি আমার বাড়ি থেকে ড্রোনটা টেক অফ করবো আর সুজাপুরের মাঝখান দিয়ে আমি সোজা নিয়ে যাবো ড্রোনটা, আর দেখবো আসলে এই ড্রোনটা কতটুকু পাওয়ারফুল, কত দূর পর্যন্ত যেতে পারে। আসলে যাবে তো অনেক দূর, বাট আমি মাইন্ডে সেট করে রেখেছি 8 থেকে 7 কিলোমিটার আমি অবশ্যই পাঠাবো। তো আপনারা এই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন, যেহেতু আমি এত বড় রিস্ক নিতে চলেছি। তো এখানে আমাদের ড্রোন টেক অফ তো হয়ে গেছে। তো এবার আমার ড্রোনটা আমার অনেক দূর মানে যাবে। তো বাই বাই ড্রোন, ফিরে আসিস কিন্তু, ঠিক আছে? ফিরে না আসলে কিন্তু আবার খুব খারাপ লাগবে। তো ফিরে আসিস, যা, বাই বাই। চলো এখন আমি ড্রোনটা পাঠিয়ে দিয়েছি অনেক দূর। দর্শক আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন, কারণ ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর যারা sujapur থেকে ভিডিওটা দেখছেন, সুজাপুরের এরিয়াটা আমি পুরোটা নেওয়ার চেষ্টা করবো ড্রোনের মাধ্যমে। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা।
তো দর্শক, আমার বাড়ির ছাদ থেকে ফাইনালি আমি ড্রোনটা টেক অফ করলাম, আর আমি রেকর্ডিং চালু করে ড্রোনটা টেক অফ করলাম। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন ঈদগাহ ময়দানের মিনারটা কত সুন্দর লাগছে। সত্যি বলতে যে আমাদের বাড়ির ছাদ থেকে ঈদগাহ ময়দানের মিনারটা খুব সুন্দর লাগে দেখতে। আর এই মুহূর্তে আমার ড্রোন চাষপাড়া মসজিদের দিকে এগিয়ে চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর চাষপাড়া মসজিদ ক্রস করে নিল আমার ড্রোন। আর সামনে সুজাপুরের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দর্শক। সত্যি বলতে যে আমরা দু চোখে সুজাপুরটা পুরোটাই ঘুরে দেখেছি, বাট ড্রোন ক্যামেরার মাধ্যমে এত সুন্দর লাগছে সুজাপুরের ভিউটা, সত্যি দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আমার ড্রোন বিশু মোড় ক্রস করে নিল। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন মার্কাজ মসজিদটা। আর যারা এই ভিডিওটা সুজাপুর থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা আপনাদের বাড়ি ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখতে পেয়েছেন কিনা। তো এখন আমার ড্রোন যোগী মোড়ের দিকে এগিয়ে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার ড্রোন এখন 1 থেকে 1.5 কিলোমিটার দূরত্বে পাঠানো হয়ে গেছে আমার। আর যোগী মোড় ক্রস করে এখানে চলে আসবে তুতপাড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন তুতপাড়ার দৃশ্যটা। তো এখানে আমার ড্রোন যতটা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে ততটাই কিন্তু আমার বুকের ভিতরে ধুকধুকটা কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ আমি ড্রোন অনেক উড়িয়েছি, এতটা কখনোই ভয় লাগেনি ভাই, যেটা আজকে এখন ভয় লাগছে। ভয় লাগার রিজন এটাই হচ্ছে যে আমার ড্রোন আগাতে আগাতে যদি কোনো রকমের পাখিতে লেগে ক্র্যাশ হয়ে যায় বা কোনো রকমের গাছপালা বা কোনো রকমের সিগন্যাল লস্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমার 1,24,000 টাকা দামের ড্রোন পুরোটাই লস হয়ে যাবে, মানে পুরোটাই পানিতে চলে যাবে। আর সামনে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চামাগ্রাম। আর চামাগ্রামের দৃশ্যটা দেখে আমিও অবাক হলাম, মানে এত সুন্দর দৃশ্য চামাগ্রামের, ভাই সাহাব। আর যারা এই ভিডিওটা চামাগ্রাম থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে একটা ভাবার বিষয় আছে যে আমি বাড়িতে বসে চামাগ্রামের দৃশ্যটা দেখতে পাচ্ছি, ভাই সাহাব। শুধু চামাগ্রাম না, আমি যে কোনো জায়গা, আমি যে কোনো গ্রাম, কোনখানে কি হচ্ছে সব কিছু বাড়িতে বসে বসে দেখতে পাবো। তো এটা হচ্ছে ড্রোনের পাওয়ার। তো দর্শক, এখন আমি আমার বাড়ি থেকে মানে সুজাপুর স্ট্যান্ড থেকে আমি আমার ড্রোন ভাগীরথী নদীর দিকে আস্তে আস্তে করে এগিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার এখন যা অবস্থা, আমার বুকের ধুকধুকটা কিন্তু আস্তে আস্তে করে বেড়েই যাচ্ছে, কম হচ্ছে না, উল্টো বেড়েই যাচ্ছে। তো আমি এখন বুঝতে পারছি না আমার ড্রোন ফিরে আসবে কিনা। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন এখানে ভাগীরথী নদীটা, আর এই নদীটা বাংলাদেশের সঙ্গে মিলিত রয়েছে, আর বাংলাদেশে এই নদীকে সবাই পাগলা নদী বলে চেনে। আর এই নদীটা ক্রস করে একটু সামনে গেলে চলে আসবে সুস্তানি মোড়। তো দর্শক, এখন আমি আমার ড্রোনটা আর বেশি দূর পাঠাবো না, রিজন হচ্ছে আমাকে বারবার করে ওয়ার্নিং দেখিয়ে দিচ্ছে রিমোট কন্ট্রোলে। আসলে এই ড্রোনটা যাবে তো অনেক দূর, আমি ভেবেছিলাম যে সুস্তানি মোড় তো অবশ্যই পাঠাবো, বাট আমার এখানে অলরেডি ফেটে রয়েছে, এখানে ওয়ার্নিং দেখে আরো ফাটিয়ে দিচ্ছে। এজন্য এবার আমার রিটার্ন টু হোম করব। এবার দেখার বাড়ি আছে যে আমার ড্রোনটা আমার কাছে ফিরে আসবে কিনা।
তো দর্শক, ফাইনালি ফাইনালি 4 কিলোমিটার দূরত্ব থেকে চলে আসছে আমার ড্রোন। ভাই সাহেব, আমি এটা বিশ্বাসই করতে পারছি না, মানে এত দূর থেকে ড্রোনটা চলে আসছে ভাই, ফাইনালি। ভাই এটা সত্যি বিশ্বাস হয় না দর্শক, আমি কিছু করছি না, আমি রিটার্ন টু হোম করে চলে দিয়েছি। দর্শক সত্যি আমি কিছু করছি না, দেখা যাক ড্রোনটা কোনখানে এসে ল্যান্ডিং হয়। আমি এখান থেকে তো অবশ্যই উঠিয়েছিলাম, তো আমার বিশ্বাস হয় না টোটালি যে আমি 4 কিলোমিটার দূরত্ব থেকে, ভাই সাহাব আমার এটা সত্যি বিশ্বাস হয় না দর্শক, আমি কি বলবো, মানে এত দূর থেকে ড্রোনটা চলে এলো ফিরে, আর আমি এখান থেকে উড়িয়েছিলাম ভাই, আমি এখান থেকে উড়িয়েছিলাম ড্রোনটা। এটা কি বলবো, এত দূর থেকে ড্রোন চলে এলো, আমি কি বলবো দর্শক, আপনারা দেখতে পেলেন 4 কিলোমিটার দূরত্বে পাঠিয়েছিলাম আর আমার ড্রোন আমার কাছে এসে পৌঁছে গেল। তো এটা একটা বিশাল এক্সপিরিয়েন্স। দর্শক, আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর আমাদের Sujapur TV পেজটাকে ফলো করবেন। তো আজকের মধ্যে এখান থেকে দর্শক আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো বাই বাই।